শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি এসএসজি চ্যানেল থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও আমার প্রাণ ভরা ভালোবাসা। তো আজকে তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি ব্লগটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো, যাতে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। তো দেখো, আজকে আমাদের বাড়িতে হচ্ছে মায়ের পূজা, বিপত্তারিণী মায়ের পূজা। আর ওদিকে সবাই লেপা পোছা নিয়ে ব্যস্ত আছে, কারণ মায়ের পূজা তো বোঝোই তো, মা আসছে বাড়িতে, তাহলে সবাই লেপা পোছা নিয়ে তো ব্যস্তই থাকবে। এটাই হচ্ছে আমাদের কাজ, কারণ মায়ের পায়ের নিচেই কিন্তু সন্তানের স্বর্গ নরক কিংবা ভেস্ত, এটাই তো। কারণ মা ছাড়া কোনো জিনিসই উদ্ধার হয় না, মা হচ্ছে সবচেয়ে শান্তির স্থান। তো তাই সে আজকে আমাদের বাড়িতে আগমন করবে, তার জন্য সবাই লেপা পোছা নিয়ে ব্যস্ত আছে। আমার এদিকে ঘরটা মোছা হয়ে গেছে, আর ওদিকে সব বৌদিরা লেপা পোছা নিয়ে অনেকটাই ব্যস্ত আছে। কখন যে মায়ের কুলা বাড়িতে আসবে, মা আসবে বাড়িতে, সবাই আনন্দিত আছে। তাকে ধান দুব্বা দিয়ে বরণ করতে হবে, তাকে বরণ করে তো নিতেই হবে বলো। তো দেখো, বলতে বলতে কিন্তু মায়ের পূজাটা শুরু হয়ে গেছে। ওই দেখো সবাই উলু জুপার দিয়ে উলু জুপার দিচ্ছে এবং ঢাকঢোল বাজাচ্ছে। দেখো মায়ের পূজা শুরু হয়ে গেছে। মার আগমন কতই না শান্তির জায়গা, তাই না গো বন্ধুরা? মা ছাড়া তো আর পৃথিবীতে আপন বলতে কেহই নেই। তাই মায়ের আগমনটা আমাদের কাছে খুবই আনন্দদায়ক। এই দেখো মাকে বরণ করে নেওয়ার জন্য সব ঠাকুরমশাই পূজায় বসে গেছে, আর সবাই ভক্তবিন্দু চারপাশে বসে আছে, কারণ ভক্তবিন্দু মায়ের অপেক্ষাই তো বসে আছে, কখন মা আসবে আর মায়ের পায়ে ফুল অর্চন করা হবে, সেই জন্য সবাই ব্যস্ত আছে। মা তো মাই, বিশ্বতারিণী মানে বিপত্তারিণী মা, মা ছাড়া কোনো কিছু আমাদের উদ্ধার নেই। তো আমিও দেখো ফুল দুব্বা নিয়ে মাকে বরণ করার জন্য দাঁড়িয়ে আছি, মা কখন আসবে তাকেই বরণ করব। বলতে বলতে চলে এসেছে। ওই দেখো আমাদের বাড়িতে মা এসেছে, তাই মাকে আমি প্রণাম দিয়ে নিচ্ছি। প্রণাম দিয়ে মাকে ফুল দুব্বা দিয়ে বরণ করব। এই দেখো আমি কিন্তু মাকে প্রণাম দিয়ে দিচ্ছি। আর ওদিকে মায়ের ঢাকটাও বাজাতে বাজাতে এসেছে, সে ঢাক নিয়েই আমাদের বাড়িতে এসেছে। আমি মাকে ফুল দুব্বা দিয়ে বরণ করে তারপরে হচ্ছে
প্রণাম দিয়ে নিলাম। আর ওদিকে দেখো ঢাকটা ঠিক তালে তালে বাজাচ্ছে, আর আমি হচ্ছে মায়ের কোলাটা লাগলও পাচ্ছি না, ওইভাবে দিয়ে নিলাম। আর এখনই প্রণামটা দিয়ে নিলাম। ওদিকে মাও প্রণাম দিতে চলে এসেছে। মা হচ্ছে একদমই মানুষ, তারপরে কি করবে বলো, প্রণাম দিতে দিতে ঠাকুরটা চলেই গেল।
ও হচ্ছে একটু মানে ঢিলে পদের তো, এই জন্য আস্তে আস্তে ঠাকুরটা চলেছে। ওপাশে দেখো কাকিমাও ফুল দুব্বা দিয়ে বরণ করার জন্য এগিয়ে এসেছে। কাকিমাও হচ্ছে ফুল দুব্বা দিয়েছে, তারপরে প্রণাম দিচ্ছে। আর ওদিকে ছোট্ট একটা বাবুসোনাও কিন্তু প্রণাম দিতে এসেছে। মায়ের প্রণাম তো দেওয়াটা স্বাভাবিকই, সে হচ্ছে বিশ্বজননী মা, তার উপর কি কোনো কথা আছে বলো? সে সব কিছু করতে পারে, সে সন্তানকে রক্ষাও করতে পারে, আবার সন্তানকে বিপদে ফেলতে পারে। না না না, মা তো কখনই বিপদে ফেলবে না, সে শুধু সন্তানকে আঁচল দিয়ে আগলে রাখতে পারে, সন্তানদের ক্ষমা করে দিতে পারে। এদিকে বলতে বলতে মাটা চলে গেল। আজকের মতন এখানে বন্ধুরা, সবাই ভালো থেকো।